Hello students, welcome to LRNR Classes. আমি মৃন্ময় কোলে। আজকের ক্লাসে আমরা জানব ভারতের কৃষির সমস্যা ও সমাধান সম্পর্কে। এটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 10-এর ভূগোলের ষষ্ঠ অধ্যায় রয়েছে। এই অধ্যায় থেকে আমরা ধান, গম, ইক্ষু, কফি ইত্যাদি ফসলের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে জেনেছিলাম। আজকের ক্লাসে আমরা ভারতের যে কৃষির সমস্যা রয়েছে সেই কৃষির সমস্যা ও তার সমাধান সম্পর্কে জানব। ভারতবর্ষ একটি কৃষি প্রধান দেশ। ভারতের প্রায় 70% মানুষ কৃষির উপর নির্ভরশীল বা কৃষির উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করে। তাহলে ভারতবর্ষের প্রায় প্রতিটি রাজ্যে কৃষি উৎপাদন ব্যবস্থা রয়েছে। এই কৃষি ভারতের অর্থনীতির একটি অন্যতম অংশ। এই কৃষির কিন্তু বেশ কিছু সমস্যা রয়েছে এবং এই সমস্যাগুলো নিয়েই কিন্তু আজকের ক্লাসে আমরা আলোচনা করব এবং এর সমাধানের উপায় সম্পর্কেও আমরা আলোচনা করব। তো প্রথমে দেখো ভারতের কৃষি সমস্যা। প্রথমে দেখো মৌসুমি বৃষ্টিপাতের উপর অধিক নির্ভরশীলতা। ভারতবর্ষের যে কৃষি তা কিন্তু মৌসুমি বায়ু এবং মৌসুমি বৃষ্টিপাত এর উপর নির্ভরশীল বা নির্ভর করে গড়ে উঠেছে। এবার মৌসুমি বৃষ্টিপাতের উপর নির্ভর করে এই কৃষি ব্যবস্থা গড়ে ওঠার জন্য আমরা অধিকাংশ ক্ষেত্রেই মৌসুমি বায়ু বা মৌসুমি বৃষ্টিপাতের উপর নির্ভরশীল। মৌসুমি বায়ু ভারতবর্ষে প্রবেশ করে প্রায় মে থেকে জুন জুলাই মাসের মধ্যে। এবার এই সময়টায় পৃথিবীব্যাপী যে জলবায়ু পরিবর্তন হচ্ছে এর ফলে কি হচ্ছে যে মৌসুমি বায়ু দেখা যাচ্ছে এক সপ্তাহ বা দু সপ্তাহ দেরিতে আসছে। তাহলে কি হয়, ফসলের উৎপাদন ব্যবস্থা এবং ফসলের উৎপাদন নষ্ট হচ্ছে এবং ফসল নষ্ট হচ্ছে, উৎপাদন কম হচ্ছে। এর ফলে কি হয়, কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে। মৌসুমি বায়ু প্রায় 1 থেকে 2 সপ্তাহ দেরিতে আসছে। এই যে ফাঁক সৃষ্টি হচ্ছে একে বলা হয় মৌসুমি ফাঁক। তাহলে মৌসুমি বায়ুর যে আসার দেরিতে আসছে একে বলা হয় মৌসুমি ফাঁক। এই মৌসুমি ফাঁকের ফলে ভারতের কৃষির যে উৎপাদন ব্যবস্থা তা খারাপ হচ্ছে এবং ফসলও অধিকাংশ ক্ষেত্রে নষ্ট হচ্ছে। আর একটা ঘটনা হয়, সেটা হচ্ছে দেখা যায় মৌসুমি বায়ু অনেক তাড়াতাড়ি চলে আসছে। মৌসুমি বায়ু অনেক তাড়াতাড়ি এলে কী হয়, তখন বৃষ্টিপাতের পরিমাণ বাড়ে, অধিক বৃষ্টিপাতের কারণে ফসল নষ্ট হয়, আবার কখনো কখনো বন্যার প্রকোপও দেখা দেয়, তার ফলেও ফসল নষ্ট হয়। এই মৌসুমি বায়ুর খামখেয়ালিপনার ফলে কিন্তু ভারতের কৃষির বেশ সমস্যা দেখা দেয়। মৌসুমি বায়ুর খামখেয়ালির জন্য কখনো আগে আসছে, কখনো আবার পরে আসছে, একে মৌসুমি বায়ুর খামখেয়ালিপনা বলা হয়। এর ফলে ভারতের কিন্তু কৃষির বেশ সমস্যা হয়। এবার দেখো 2 নম্বর, ছোট এবং বিচ্ছিন্ন কৃষিজোত। ভারতের যে কৃষিজোতগুলো মানে জমিগুলো, তোমরা যদি কোনোদিন জমিতে গিয়ে দেখো তাহলে দেখতে পাবে জমিগুলি কিন্তু বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত হয়। বোর্ডে এঁকে দেখাচ্ছি, দেখো জমিগুলো কিন্তু এরকম ছোট ছোট ভাগে বিভক্ত থাকে, ছোট ছোট ভাগে বিভক্ত থাকে।
এবার এই কৃষিজোতগুলো কিন্তু বেশিরভাগই ব্যক্তিগত মালিকানাধীন এবং ছোটো ছোটো ভাগে বিভক্ত হওয়ার ফলে কিন্তু বেশ কিছু সমস্যা দেখা দেয়। কেমন সমস্যা দেখা দেয়? এই যে ছোটো ছোটো ভাগে বিভক্ত হয়েছে, এগুলো দেখো ঘেরা হয়েছে, একটার সঙ্গে একটা জমি থেকে একটা জমিকে ঘেরা হয়েছে। এই ঘেরার জন্য ঘেরাগুলোকে বলা হয় আল, আইল বা ঘের। আল দেওয়া হচ্ছে, তার থেকে একটু বড় বড়, যদি বড় করে ঘেরা হয় আইল, ছোট করে একটু ঘেরা হলে তাকে বলা হয় ঘের। এই যে আল, আইল বা ঘের, এই সমস্ত দেওয়ার জন্য কিন্তু অনেক জমি কিন্তু নষ্ট হচ্ছে। এখানে কিন্তু আমরা অনেক ফসল উৎপাদন করতে পারতাম, কিন্তু এই ঘেরার জন্য অনেক জমি আমরা নষ্ট করে ফেলছি। এবার আরেকটা সমস্যা হয়, এই জমিগুলোতে ব্যক্তিগত মালিকানাধীন, কেউ হয়তো আলু চাষ করেছে, কেউ হয়তো জমিতে পটল চাষ করেছে, তার পাশের জমিতে কেউ হয়তো বেগুন চাষ করেছে। এবার এই যে আলাদা আলাদা ফসল, তার উৎপাদনের কিন্তু আলাদা আলাদা পদ্ধতি রয়েছে। কোনোটাই হয়তো সার দেওয়ার সময় হয়েছে, কোনোটাই হয়তো হয়নি, কোনোটাই হয়তো জলসেচ করার প্রয়োজন হয়েছে, কোনোটাই হয়তো হয়নি। তাহলে এইভাবে আলাদা আলাদা ফসলের কারণে কিন্তু এই জমির পাশাপাশি জমিতে চাষ করতে বেশ কিন্তু অসুবিধা হয়, শ্রমিকের সমস্যা হয়, তারপরে অন্যান্য বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তাহলে ভারতের যে ছোটো ছোটো কৃষিজোত, এই ছোট এবং বিচ্ছিন্ন কৃষিজোত, এর ফলে কিন্তু ভারতের কৃষির বেশ সমস্যা হয়। উন্নত দেশগুলোতে কিন্তু এগুলো হয় না, কারণ একসঙ্গে অনেকটা জমি কোনো এক ব্যক্তির থাকে এবং সে একইভাবে একটা ফসলের চাষ করে এবং তাতে ফসলের উৎপাদনও বেশি হয় এবং কৃষকের মুনাফাও বেশি হয়। এরপর হচ্ছে উন্নত ও সংকর বীজ এবং রাসায়নিক সারের অভাব। ভারতের কৃষির উৎপাদনের এটা একটা অন্যতম সমস্যা। ভারতের যে উন্নত এবং সংকর বীজ, এটা তৈরির জন্য গবেষণাগার পর্যাপ্ত পরিমাণে গড়ে উঠতে পারেনি। এবং তাছাড়া কি হয়, এই যে উন্নত সংকর যে বীজগুলো রয়েছে সেগুলো যে উৎপাদিত হয় সেগুলো কিন্তু অনেক দাম হয়। ভারতের অধিকাংশ ক্ষেত্রে প্রান্তিক চাষিরা সেই দাম দিয়ে এই উন্নত সংকর বীজ কিনতে পারে না। তার সঙ্গে রয়েছে রাসায়নিক সার। রাসায়নিক সার কী হয়? রাসায়নিক সারও আমাদের দেশে উন্নত প্রযুক্তি বা উন্নত গবেষণাগার তৈরি না হওয়ার কারণে রাসায়নিক সারের উৎপাদনও অনেক কম। এবং একই সমস্যা যে এই রাসায়নিক সারগুলোর দাম কিন্তু অনেক বেশি, তার ফলে প্রান্তিক চাষিরা অনেক সময় এই রাসায়নিক সার কিনতে পারে না, তার ফলে ফসলের উৎপাদন কম হয় আর ফসল অনেক ক্ষেত্রে নষ্টও হয়। সেজন্য ভারতের কৃষির অন্যতম একটা সমস্যা হচ্ছে উন্নত সংকর বীজ ও রাসায়নিক সারের অভাব। এটা একটা ভারতের কৃষির অন্যতম সমস্যা। এরপর হচ্ছে জলসেচের সুবন্দোবস্তের অভাব। জলসেচ যখন হয়তো মৌসুমি বৃষ্টিপাত যখন হয় সেই সময় মৌসুমি বৃষ্টিপাতের সময় আমাদের একটা কৃষি ব্যবস্থা রয়েছে। মৌসুমি বৃষ্টিপাত যখন হয় না, যখন বৃষ্টিপাত হয় না, তখন কিন্তু জলসেচ করে চাষ করার দরকার পড়ে। কিন্তু ভারতবর্ষে সুবন্দোবস্ত, জলসেচের যে সুবন্দোবস্ত সেটা কিন্তু গড়ে ওঠেনি, জলসেচ ব্যবস্থা ভালো করে গড়ে ওঠেনি, তার ফলে কৃষকরা ভালো ফসল ফলাতে পারেন না। এরপর হচ্ছে প্রযুক্তি ও যান্ত্রিক উন্নতির অভাব। ভারতের কৃষিতে ট্রাক্টর, হারভেস্টার বা এরকম বিভিন্ন কৃষি যন্ত্রপাতি, সেগুলো কিন্তু অনেক পুরনোগুলোই ইউজ করা হয়। কাস্তে, কোদাল ইত্যাদি পুরনো যন্ত্রপাতি ব্যবহার করে চাষ করা হয়। নতুন নতুন প্রযুক্তি বা যান্ত্রিক উন্নতি ভালো গড়ে ওঠেনি বলে কিন্তু ট্রাক্টর, হারভেস্টার বর্তমানে এসেছে, কিন্তু সেভাবে এখনও আসতে পারেনি। এটা একটা কৃষির অন্যতম সমস্যা। এরপর হচ্ছে শস্যের বাজারজাতকরণের অভাব। কৃষকরা যে ফসল ফলাচ্ছে তা কিন্তু গিয়ে ডাইরেক্ট বাজারে বিক্রি করতে পারছে না। এটা একটা ভারতের অন্যতম সমস্যা। এই শস্য যে আমরা ফসল ফলালাম, কৃষকরা যে ফসল ফলালো সেগুলো যদি সঠিক দাম না পায় তাহলে তাও কৃষকের ক্ষতি হয়। কৃষকরা সরাসরি বাজারে গিয়ে বিক্রি করতে পারছে না, এর ফলে তারা সঠিক দাম পাচ্ছে না এবং এর ফলে কৃষি ব্যবস্থা সমস্যার সম্মুখীন হচ্ছে। এরপর হচ্ছে কৃষি দ্রব্য সংরক্ষণের অভাব। ভারতে যে ফসল উৎপাদিত হয় সেগুলো সংরক্ষণ করার অভাব রয়েছে। প্রায় 7% ফসল প্রতি বছর সংরক্ষণের অভাবে নষ্ট হয়। এই কৃষিজ উৎপাদিত ফসলগুলো যদি আমরা সংরক্ষণ ঠিকঠাক করে করতে পারি, সেগুলো কিন্তু সঠিক মূল্য পাওয়া যাবে এবং কৃষক অনেকটা লাভবান হবে। এই ভালো সংরক্ষণ ব্যবস্থা গড়ে ওঠেনি বলেই কিন্তু কৃষক বা কৃষি, ভারতের কৃষি বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এরপর রয়েছে যথাযথ কৃষি প্রশিক্ষণ ও গবেষণার অভাব। ভারতবর্ষে যে কৃষি প্রশিক্ষণ ব্যবস্থা সেটি কিন্তু ভালো নয়। গবেষণাগার, কৃষি বিশ্ববিদ্যালয় ইত্যাদি সেভাবে গড়ে উঠতে পারেনি। এমনকি দেখা যায় ছাত্রছাত্রীদের মধ্যেও কৃষি ব্যবস্থা সম্পর্কে যে পড়াশোনা বা মানুষের যে আগ্রহ সেটাও কিন্তু অনেকটা কম। এই কৃষি গবেষণাগার বা কৃষি প্রশিক্ষণ কেন্দ্র এগুলো কিন্তু বেশি করে গড়ে তুলতে পারলে কৃষির সমস্যা অনেকটা সমাধান হতে পারে। এতক্ষণ আমরা ভারতবর্ষের কৃষির যে সমস্যা রয়েছে সে সম্পর্কে আলোচনা করলাম। এইবারে যে কৃষি সমস্যাগুলো রয়েছে তার কি সমাধানের কী কী উপায় রয়েছে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো প্রথমে দেখো সরকারি উদ্যোগ। ভারতবর্ষের কৃষি যে সমস্যাগুলো রয়েছে সরকারি উদ্যোগ তার জন্য বিশেষ প্রয়োজন। সরকার উদ্যোগ নিলে কিন্তু এই সমস্যাগুলোর বেশ কিছু সমাধান করা যেতে পারে। যেমন ধরো বাজারজাতকরণ আর সংরক্ষণের অভাব, এটা ভারতের কৃষির একটা অন্যতম সমস্যা। সরকার যদি কৃষকদের থেকে সর্বত্র ন্যায্য মূল্যে ফসলগুলো ক্রয় করতে পারে তাহলে কিন্তু কৃষকরা ন্যায্য দাম পায় আর বাজারে কিন্তু মুদ্রাস্ফীতি অনেকটা কমে যাবে। এছাড়া কী হয়েছে, সংরক্ষণের অভাব। ভারতবর্ষের Food Corporation of India, Central Warehouse Corporation এগুলো কিন্তু ফসল সংরক্ষণ ব্যবস্থা বা সংগঠন, ফসল সংরক্ষণের সংগঠন। এরকম সংগঠনের মাধ্যমে ফসল সংরক্ষণ যদি ভালোভাবে করা যায় তাহলে ভারতের কৃষির সমস্যা অনেকটাই সমাধান হতে পারে। এরপর রয়েছে ক্ষুদ্রাকৃতি জমিজোতের সমাধান। ভারতবর্ষে আগে যখন পড়াচ্ছিলাম তখন বলেছিলাম যে ভারতবর্ষের জমিগুলো অনেক ছোটো ছোটো অংশে বিভক্ত এবং ব্যক্তিগত মালিকানাধীন। তাহলে এই ক্ষুদ্রাকৃতি যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো একটা সমবায় সংস্থার অধীনে যদি এনে একবারে চাষ করা যায় তাহলে কিন্তু ফসল উৎপাদন অনেক বেশি হবে এবং কৃষকের মুনাফাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। এরপর কী হয়েছে? উন্নত সার ও বীজ সংক্রান্ত গবেষণায় উৎসাহ দান। ঠিক আছে, ভারতবর্ষে যে উন্নত সার বা বীজ, উন্নত বীজ এবং রাসায়নিক সার এর ব্যবহার কিন্তু অনেকটা কম। কেন? ভারতবর্ষের অধিকাংশ চাষি প্রান্তিক বা গরিব। এই ফসল উৎপাদনের জন্য তারা উন্নত সার বা উন্নত বীজ এগুলো কিনতে পারে না। এর জন্য সরকারকে কিন্তু উৎসাহ দান করতে হবে এর গবেষণার জন্য, আর এগুলো যাতে সঠিক মূল্যে কিনতে পারে কৃষকদের আর্থিক কিছু সাহায্য দিয়ে তাদেরকে এই উন্নত সার এবং বীজ এগুলো কিন্তু কেনার জন্য উৎসাহ দিতে হবে। এরপর রয়েছে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান। ভারতের কৃষিতে কৃষকরা অধিকাংশ ক্ষেত্রেই গরিব বা প্রান্তিক, আগে থেকেই বলেছি। তাহলে কী হবে? স্বল্প সুদে ঋণ প্রদান, তারপরে কৃষি যন্ত্রপাতি কেনার জন্য কিছু আর্থিক সহায়তা ইত্যাদি যদি দেয়া যায় তাহলে কিন্তু কৃষকরা অনেক বেশি পরিমাণে ফসল উৎপাদন করতে পারবে বা ফসল উৎপাদন অনেক ভালো হবে। এছাড়া কিষাণ বিকাশপত্র, ফসল বীমা যোজনা ইত্যাদি এগুলো রয়েছে, এগুলো আরও বেশি পরিমাণে কৃষকদের মধ্যে দিতে পারলে ভারতের কৃষির সমস্যা অনেকটাই সমাধান হতে পারে। এরপর রয়েছে যথাযথ কৃষি পরিকল্পনা। একবার পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় পঞ্চবার্ষিকী পরিকল্পনা করা হয়েছিল এবং 1960-এর দশকে কিন্তু সেই সময় সবুজ বিপ্লব ঘটেছিল। পঞ্চবার্ষিকী পরিকল্পনার ফলে 1960-এর দশকে কিন্তু কৃষি উৎপাদন অনেক বেশি বেড়ে গেছিলো। কেন? তখন রাসায়নিক সার, তারপর উন্নত বীজ ইত্যাদির প্রয়োগ অনেক ক্ষেত্রে বাড়ানো হয়েছিল। এই যথাযথ পরিকল্পনা যদি আবার করা হয় তাহলে কিন্তু কৃষি উৎপাদন ব্যবস্থা ভালো হবে। এই যথাযথ পরিকল্পনা যদি আমরা করতে থাকি, মানে সঠিক পরিকল্পনা যদি সরকার করতে থাকে, তাহলে কিন্তু কৃষি উৎপাদন অনেকটাই বেড়ে যেতে পারে। এরপর রয়েছে কৃষি বিশ্ববিদ্যালয় গবেষণা সংক্রান্ত প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি। ভারতবর্ষে 28টি রাজ্য কৃষি বিশ্ববিদ্যালয়, 6টি স্বশাসিত সংস্থা এবং একটি কেন্দ্রীয় কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে এই কৃষি বিশ্ববিদ্যালয়ের পরিমাণ অনেকটাই কম, আর এগুলো একটা জায়গায় বেশ বিশেষ বিশেষ স্থানেই কিন্তু অবস্থিত রয়েছে। এর ফলে কি হয়, ভারতবর্ষে যে এই যে কৃষি যে সংক্রান্ত যে প্রশিক্ষণ সেগুলো কিন্তু মানুষ বিশেষ পায় না এবং দেখা যায় যে ছাত্রছাত্রীদের মধ্যেও কৃষকের এই কৃষি ব্যবস্থা সম্পর্কে যে আগ্রহ বা কৃষি প্রশিক্ষণ সম্পর্কে যে আগ্রহ সেটা অনেকটা কম। আমাদের কি করতে হবে, বিদ্যালয় স্তর থেকেই কিন্তু কৃষির যে প্রশিক্ষণ সে সম্পর্কে কিছুটা অন্তর্ভুক্ত করতে হবে, সেই সমস্ত অন্তর্ভুক্ত করতে হবে এবং কৃষি গবেষণা কেন্দ্রগুলো আরও সংখ্যা বৃদ্ধি করতে হবে। এইরকম যদি সরকার উদ্যোগ নেয় তাহলে আমাদের কৃষি ব্যবস্থা আরও উন্নত হতে পারে।
তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস থেকে আমরা ভারতের কৃষি সমস্যা ও সমাধান সম্পর্কে জানলাম। এই ক্লাস থেকে নোটস, এমসিকিউ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে তোমরা আমাদের ওয়েবসাইট lrnr.in গিয়ে সাহায্য নিতে পারো।